নিই যে আপনি নামতা পড়া বা প্রাথমিক বা মাধ্যমিক পর্যায়ে যে শিক্ষা, সেই শিক্ষাটা আ সম্পর্কে বা উচ্চশিক্ষা সম্পর্কে স্যার আপনি বললেন। আমরা যদি প্রশ্নটা স্যার এমন করে করি এখন যে মানবিকতার সঙ্গে শিক্ষার্জনের সম্পর্ক কি রয়েছে? যদি থাকে তাহলে স্যার হিরোশিমা নাগাসাকি কাণ্ড কি করে হতে পারলো? বা আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা আপনি বলছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একশো বছরের এরকম ঐতিহ্য আছে, কিন্তু আমরা তো কোনোদিন বলতে শুনি নাই যে ভাই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, আপনি কেমনে আমারে ঘুষ খাইতে সাধেন, এবং আমি ঘুষ খাচ্ছি তো স্যার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার পরে। তাহলে স্যার এই মানবিকতার সাথে বা নৈতিকতার সাথে স্যার শিক্ষার্জনের কোনো সম্পর্ক আছে কিনা স্যার?
আমরা তো মনে করি যে থাকা উচিত, কিন্তু আপনি যা মনে করেন তা তো বাস্তবে হয় না। এটা বলো না, এটা হলো আপনার খাতায় আছে কিন্তু গোয়ালে নাই গরু।
হুম। হুম, হুম।
এটা কেন হয় সেটাও বলতে হবে। আপনি যে হিরোশিমার প্রশ্ন তুললেন, হিরোশিমায় বোমা যারা মেরেছে তারা নিরক্ষর লোক নয়, তারা শুধু অক্ষর জ্ঞানী নয়, তারা অনেক উঁচু মানের অক্ষর জ্ঞানী।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
এই যে তত্ত্বের ভিত্তিতে পারমাণবিক বোমা আবিষ্কৃত হয়েছেন, আমরা ধরে নেই এটা আইনস্টাইনের আবিষ্কার থেকে শুরু হয়েছে, তো তাদেরকে তো অশিক্ষিত লোক বলা যাবে না।
হুম, হুম।
এখানে বোঝা যাচ্ছে মানুষ কি দশ হাজার বছর আগে বা পঞ্চাশ হাজার বছর আগে যেমন ছিল তার চেয়ে কিছুটা বেশি সদয় হয়েছে কি? এর উত্তর হচ্ছে না। আমরা যেটাকে সমাজে প্রগতি বলি, এটা একটা